গুড আফটারনুন বন্ধুরা, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছো। তো আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম আমরা তারকেশ্বর যাচ্ছি, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে বলে তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করতে পারিনি। তো গঙ্গার ঘাট পর্যন্ত শেয়ার করেছিলাম। তো আমরা এই লঞ্চে ছিলাম, আর এখন লঞ্চ করে একদম এপারে চলে এসেছি। এটা হলো শেওড়াফুলি ঘাট। এখান থেকে কিছুটা হেঁটে আর কি নিমাই তীর্থর ঘাটে যেতে হবে। তো এখানে অনেকে অনেক ঘাট থেকেই জল তুলছে, বাট আমরা নিমাই তীর্থর ঘাট থেকেই তুলবো। তো আমরা লঞ্চ থেকে নেমে সোজা হাঁটা স্টার্ট করেছি। আমি তো ভেবেছিলাম অল্প একটু রাস্তা, বাট অনেকটাই হাঁটতে হয়, প্রায় 10 মিনিট মতো 15 মিনিট মতো হেঁটেছি। তাছাড়া হলো মানে অ্যাকচুয়ালি হয়তো খালি রাস্তা হলে তাড়াতাড়ি চলে যেতে পারতাম, কিন্তু কি বলো তো প্রচুর লোক যাচ্ছিলো তো, আর ভিড়ও ছিল রাস্তাটা, তার সঙ্গে ছিল বাঁক। আর বাঁকটা তো যখন মানে যেভাবে ইচ্ছা নিয়ে যাওয়া যাবে না, কারণ কারুর লেগে যেতে পারে। তো দেখো লোকের পরিমাণটা কেমন, আর চারিদিকে প্রচুর ঘটের দোকান, সমস্ত ফুল টুল সমস্ত কিছু। কিন্তু আমরা যেহেতু ওপার থেকেই ঘট ঠট এগুলো সব নিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে আর এক্সট্রা করে কিছু নিইনি, শুধু একটু ফুল নিয়েছিলাম, মালা নিয়েছিলাম ঘটেতে জড়ানোর জন্য। তো দেখো আমরা নিমাই তীর্থর ঘাটে চলে এসেছি, আর ওই যে নিমাই তীর্থটা মানে এখানে স্ট্যাচু রয়েছে ওনার। তো আমাদেরকে একজনা আর কি ডেকে নিয়ে গেল বাঁক বাঁধার জন্য। তো এই যে ওই ছেলেটা, তো এখানে নিয়ে মানে অ্যাকচুয়ালি কী বলো তো, তোমার গিয়ে জল তুলতে হয়, আর জল তোলার পরে যে ঘটগুলো আছে না, সেটা ওরা সুন্দর করে বেঁধে দেয়। অনেকে নিজেরা বেঁধে নেয়, বাট এদের কাছ থেকে বেঁধে নিলে ভালো, এরা আর কি প্রফেশনালি মানে বেঁধে টেঁধে দেবে করবে। আর একটা ওদেরকে একটা টাকা দিতে হয়। তো দেখো আমরা একদম ওখানে ঘরটাকে ভালো করে বেঁধে নিয়ে সার্থক সেই নেমে গেছিলো, জলটা তুলে নিয়ে আমরা চলে এসেছি। তো এখানে সার্থক ও একটুখানি ঘটগুলোতে দেখো ওরা ফুলমালা সমস্ত আমরা যেগুলো এনেছিলাম সেগুলো এখানে সমস্ত কিছু আর কি ওরা ভালো করে দিয়ে জড়িয়ে দিয়েছে। আর ও একটু ধূপ মোমবাতি দেখিয়ে দিচ্ছে। তো দেখিয়ে দেওয়ার পর ও নেভাতে যাচ্ছিলো মোমবাতিটা, বাট মোমবাতিটা দেখো নেভেও নি। আর আমিও বারণ করলাম যে এইভাবে নিভিয়ে দিয়ে দিতে নেই, একটা শুভ কাজে বেরাচ্ছি কেন বলো, বাতিটাকে নেভাবো। তো তারপরে ও দেখানোর পরে আমি একটুখানি ঘটে আর কি ধূপ মোমবাতি এগুলো দেখিয়ে নিলাম বাবার স্মরণ করে, যে আমরা সুস্থভাবে যেন পৌঁছে যেতে পারি ভালোভাবে। তো সেগুলো করে টোরে নিয়ে তারপরে এখান থেকে বেরাবো। তো আমিও মোমবাতিটা এখানে রেখে দিলাম। আর তারপরে দেখো এ নিয়ে এসেছিলো তিলক কাটার জন্য। তো দুজনা আর কি তিলক কেটে নিলাম। আমার তো এইভাবে তিলক কাটতে ভীষণই ভালো লাগে, তো আমার খুব মজাও লাগছিল। আর দেখো পুরো একদম তিলকটা পরে নিয়েছি, বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স জানো তো। কোনো দিন তো সেইভাবে তারকেশ্বর গেছি অবশ্য, কিন্তু এইভাবে হেঁটে কোনো দিন জল নিয়ে যাওয়া হয়নি।
শুনেছি বা ফোনেই দেখেছি বা কী পরিমাণে লোক হয় বা কীভাবে লোকে আনন্দ করতে করতে যায়, বাট আমরা কোনো দিন সেইভাবে আর কি যেতে পারিনি, যাওয়া হয়নি। আর সত্যি কথা বলতে সাহস করে উঠতে পারিনি, আর সেইভাবে সঙ্গের লোকও পাইনি। তো অ্যাকচুয়ালি এইটা ছিল আমাদের মানত। তো এখন ঘড়িতে প্রায় 6:30 মতো বাজে, আর আমরা জল নিয়ে পুরো হাঁটা স্টার্ট করে দিয়েছি। সার্থক আগে আগে ঘরটাকে ধরে নিয়ে ওইভাবে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি কী বলো তো, ওর মধ্যে সেই ধূপটাকে গাঁথানো রয়েছে, তো কোনোভাবে আর কি কোনো মানুষের লেগে যাবে, তো সেই হিসাবে ওইভাবে ঘরটাকে ধরে নিয়ে হাঁটছিল। তো আমরা প্রায় হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তায় এখানে কভার করে ফেলেছি। আর সার্থক এখনও স্টিল ও বাঁক নিয়ে হাঁটছে, তো যতক্ষণ হাঁটতে পারে হাঁটুক, তারপরে আমি তো আছি। আর একটা বাঁক নিয়ে খুবই সুবিধা হয় দুজনা অল্টারনেট করে নিলে, না হলে একভাবে বইতে আমিও সেইভাবে পেরে উঠবো না। আর ও অনেক দিন তোর হাঁটা অভ্যাস নেই, তো সেই জন্য। তো মানে অনেক দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে যাচ্ছে, একদম বাবার টানে, একদম বাবার ধামে, বাবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই সব কিছু হয়, তাই না? আর এই ছোট্ট বাচ্চাটা জানো না, এই ছোট্ট বাচ্চাটাকে তো ওর বাবা মা একদমই ধরে রাখতে পারছিল না, যেই মানে আর কি একটু ধরছে ও ছুট্টে পালিয়ে যাচ্ছে, আবার ওকে ধরে নিয়ে আসছে। তো এইভাবে সারাটা রাস্তা খুব এনজয় করতে করতে গেছিলাম। আর সার্থক এখানে একটা গান করছিল। তো স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে থাকলে সময় কিভাবে পার হয়ে যায় সেটা তো বোঝাই যায় না। দেখো বাচ্চাটাকে বলছিলাম না, দেখো কিভাবে ছুটছে। তো ওর সঙ্গে আমরাও মজা করছিলাম, সার্থকও খুব মজা করছিল। তো বাবার কাছে যাওয়ার সারা রাস্তা ধরে সারা রাত ধরে যা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, তো কি বলবো, খুব মজা হয়েছে। আর কষ্ট তো একটু হবেই। সার্থক বিয়ের আগে অনেকবার গেছে, মানে 8-10 বার তো গেছে, ও প্রতি বছর বছর আর কি যেত। তো বিয়ের পরে পুরো টোটালি যাওয়া বন্ধ হয়ে গেছে। আর আমাদের যেটা বলছিলাম একটা মানত ছিল বিয়ের পরে, তো আমরা বলেছিলাম যে দুজনা হেঁটে জল নিয়ে যাব, কিন্তু সেইটা সময় কেটে গেছে, প্রায় 6 থেকে 7 বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে। তো এখনও পরিমাণে মানে যাওয়া হয়নি। আর এত দিন পর ভাবলাম যে মানতটা দিয়েই আসি, অনেক দিনের মানত আর ফেলে রাখতে হবে না। তো সেই বলেই দুজনা বাবার নাম করে একেবারে বেরিয়ে পড়লাম। আর দেখো আমি নিয়ে বাঘটা নিয়ে হাঁটছিলাম, আর ভীষণ জাম্পিং করছিল বাঘটা। তো আমার প্রথম প্রথম ভীষণই ভয় লাগছিল যে খুলে পড়ে যাবে না বা কিছু একটা হবে।
মানে এত লাফাচ্ছিল না, আমি ভাবছি হয়তো আমি নিয়ে হাঁটছি বলেই এরকম লাফাচ্ছে, হয়তো অন্য কেউ নিয়ে হাঁটলে হয়তো তাদের কাছে এত লাফায় না। তো আমি সার্থককে বলছিলাম আমি কি ঠিক যাচ্ছি না আমার কোনো মানে ভুল হচ্ছে, যেহেতু ও অনেকবার গেছে তো তার জন্য ওকে জিজ্ঞাসা করছিলাম। তো বলছে না না ঠিকই আছে, এরকমই একটু লাফাই, তুমি আস্তে আস্তে চলতে চলতে ঠিক হয়ে যাবে। তো এরকম যেতে যেতে আর ভীষণই একটা মানে আলাদা রকমের একটা অনুভূতি। আর দেখো এই বাঁকটাকে দেখছো, সারা রাস্তা এরকম বিভিন্ন ধরনের এরকম সৌন্দর্য মানে দেখেছি, যারা যারা বাঁকটার উপরে ভীষণই গুরুত্ব দেয় আর বাঁকটাকে এত সুন্দর কারুকার্য করে সাজায়, প্রচুর টাকা কিন্তু এই বাঁকের পিছনে খরচ করে। আর কত বড় বড় ঘোড়া নিয়ে এনারা যাচ্ছে, আর ভীষণ ছুটতে ছুটতে কিন্তু এনারা যায়। আমরা তো দেখেই অবাক, নিজেরা যাব না এইসব বাঁক মানে বাঘগুলোকে দেখবো, এত ভালো লাগে, এত মনোরম দৃশ্য, মানে তখন না মনে হয় যেন একটা অন্য জগতে পুরো চলে আসি, এরকম একটা পরিবেশ। আর এরকম যেতে যেতে মানে সার্থক তো প্রথমত ও প্রচুর হাঁপিয়ে গেছিলো, মানে ও অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে না, ওর বন্ধ হয়ে গেছে যাওয়াটা। আর এখন তো প্রায় হাঁটা তো পুরো বন্ধই হয়ে গেছে, গাড়ি চড়ে অফিসে যায়, আবার অফিস থেকে ফিরে চলে আসে, মানে সেইভাবে হাঁটাটা ওর একদমই হয়ে ওঠে না। তো দেখো এই একটা বাঁক দেখছো, এটা কি সুন্দর না একটা মন্দির বানিয়ে নৌকার মধ্যে, অন্ধকারে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা নৌকার মধ্যে মন্দির বানিয়ে নিয়ে যাচ্ছিল। আর আমরা প্রায় এখন 8:30 বাজে, আর একদম চলে এসেছি মানে পুরো 2 ঘন্টার মধ্যে ডাকাতকালী মন্দিরে। আর এর মধ্যে একবার জাস্ট বসেছিলাম, তো তারপর একদম টানা হেঁটেছি, আর মানে দৌড়াতে প্রায় দৌড়াতে দৌড়াতে হেঁটেছি, আর একদম ডাকাতকালী মন্দিরে চলে এসেছি। তো মায়ের কাছে একটুখানি পুজো দেবো, জল ঢালবো। তো এখন ঘড়িতে বাজে 9টা, তার ডাকাতকালী মন্দিরের কাছেই আছি। তো এখানে প্রায় আধা ঘন্টা মতো বসেছিলাম। তো এখন আমরা বেরাবো, আর সার্থক গেছে বাঁক আনতে। তো দেখো এরকম বাঁক রাখার জন্য সব জায়গায় এরকম মানে এ করে দিয়েছে, বাঁক রাখার জন্য বাঁশ দিয়ে বেঁধে দিয়েছে। তো এইভাবেই বাঁকটা এইভাবে বাঁধা মানে রাখা হয় যেখানেই যাওয়া হয়। তো সার্থক ওখান থেকে বাঁকটাকে নিয়ে আর কি বেরিয়ে পড়েছে। তো এখন আবার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জানি না কতটুক্ষণে কতটুকু পেরে উঠবো, কিন্তু এই রাস্তাটা খুবই ভালো এলাম, খুবই ভালো। একবারই সার্থকের একটু সমস্যা হচ্ছিলো বলে জাস্ট একবার একটুখানি বসেছিলাম, দেন তারপরে আর বসিনি। পুরো প্রায় 10 কিলোমিটার মতো, 8 কিলোমিটার মতো তো হবেই শেওড়াফুলির থেকে মানে ডাকাতকালী মন্দির ক্রস করলাম 2 ঘন্টার মধ্যে। আর এখন একদম ব্রিজের এখানে, এটা হলো কি ব্রিজ দাঁড়াও মনে করি, হ্যাঁ, মনে পড়েছে, কামারকুণ্ডু স্টেশন যে আছে, কামারকুণ্ডু স্টেশনের ওপর দিয়ে এই ওভারব্রিজটা হয়েছে। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর প্রথম দিকে অনেকটাই হাঁটতে পেরেছি, কিন্তু লাস্টের দিকে একদমই খুবই কষ্ট হচ্ছিল, একদমই হাঁটতে পারছিলাম না। সার্থকেরও প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। আমরা এখন কাশী বিশ্বনাথে বসে আছি, আর এখন ঘড়িতে বাজে 4টে, প্রায় আধা ঘন্টা মতো এখানে ছিলাম। তো থাকার পরে তারপরে আমরা বেরিয়ে এসেছি। আর এখন দেখো প্রায় ভোর হতে যাচ্ছে। লাস্টের দিকে কীরকম হয়েছে জানো, মানে 1 কিলোমিটার করে হাঁটছি আবার গিয়ে বসছি, জাস্ট এইভাবে ফোন দেখে দেখে 1 কিলোমিটার করে হাঁটছি আর গিয়ে বসছি। একদমই লাস্টের দিকে পারছিলাম না, আর শুধু বাবার টানে বাবার নাম করে এগাচ্ছিলাম। আর এখানে বসে বসেই দেখো একদম ভোর থেকে সকালটা হলো। এত অপূর্ব লাগছিল না দৃশ্যটা দেখতে, মানে সারা রাতের একটা ক্লান্তিটা মনে হচ্ছিলো যেন এখানে ফ্রেশনেস একটা ব্যাপার চলে এসেছিলো। মানে সব ভোর একদম, মানে একদম ভোরের রাত্রের থেকে একদম ভোর হওয়ার আর সেখান থেকে সকাল হওয়াটা আজকে চোখের সামনে দেখলাম। হ্যাঁ, এরকম সচরাচর খুব একটা দেখা হয় না। আর যখন বিয়ের আগে শিবরাত্রি করতাম আর রাত জাগতাম তখন দেখতে পেতাম, বাট অনেক দিন পরে এই জিনিসটা দেখতে পেলাম, খুবই ভালো লাগছিল। ওই যে সার্থক আমার পাশে বসে আছে আর আমি সার্থক দুজনাই আছি। কিন্তু দেখো সারা রাত ঘুম হয়নি তো, তো চোখটা মানে ফোলা ফোলা, মুখ টুকগুলো ফুলে গেছে। বাট কী বলো তো, ঘুম হয়নি সেই কষ্টটা কিন্তু ছিল না যে ঘুম হচ্ছে না বা ঘুম পাচ্ছে, এই ক্লান্তিটা ছিল না। হাঁটাতেও খুব একটা ক্লান্তি ছিল না, বাট পায়ের নিচটা আর পাতা যাচ্ছিল না, খালি পায়ে তো। আর দেখো আমরা একদম পুরো তারকেশ্বরের গেটের কাছে চলে এসেছি। মানে গেটের কাছে বলতে এই গেটটা না নতুন হয়েছে জানো তো, আগে কোনো দিন এই গেটটা দেখিনি। সেটা একদম তারকেশ্বরে যাওয়ার আগে একটা ছোট্ট মতো গেট ছিল, সেটাই জানতাম। আর এখান থেকে তারকেশ্বর এখনও 4 কিলোমিটার পথ। আর বেলা অনেকটাই হয়েছে, প্রায় 8টার কাছাকাছি। কিন্তু এই 4 কিলোমিটার পথ যে কী করে যাব বুঝতে পারছি না এখন। মানে বলছিলাম না যে 1 কিলোমিটার যাচ্ছি আর মানে আধা ঘন্টা 1 ঘন্টা করে বসছি। যদি টানা হাঁটতাম হয়তো খুব তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিন্তু টানা একদমই হাঁটতে পারিনি। সার্থক তো পারছিল না, আর আমার লাস্টের দিকে খুবই কষ্ট হচ্ছিল।
হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছিলাম, আসতে অনেকটাই লেট হয়েছে, প্রায় 12টা 12:30 বেজে গেছে এখানে ঢুকতে ঢুকতে। আর ঢুকে তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, আসাটা, ঢোকা বা পুজো দেওয়া। যদিও পুজোর ওখানে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, আর আমার ফোনে চার্জও পুরো শেষ হয়ে গেছিলো। আর এখন আমি পুজো টুজো কমপ্লিট করে, স্নান টান কমপ্লিট করে এসে একটু ঠাকুরের প্রসাদ খেয়ে বসেছি। আর একটু পরে যাব, গিয়ে ভাত টাত কিছু খাবো দুপুরবেলা। তো হ্যাঁ, তো যাই হোক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর এখানে দেখো এখানে সব জামা কাপড় এরকম শুকাতে দিয়ে দিয়েছি, ফ্যান চলছে, যতটা পরিমাণ শুকাবে শুকাবে, তারপর এটা পরেই আবার যেতে হবে। তো যতটুকু শুকায় শুকাক। তো তারপরে দুপুরের খাবার খেতে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগছে। আর কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো একটুখানি রেস্ট নিয়েছিলাম, মানে ওই 1 ঘন্টা মতো একটুখানি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন প্রায় 3টে মতো বাজে, আর আমরা এখন খেতে যাচ্ছি। তো একদমই টোটালি হাঁটতে পারছি না। আর আমাদের হালটা দেখেছো কি অবস্থা। আমি জানো তো চিরুনি এনেছিলাম, বাট সার্থক আমাকে একদমই মাথা আঁচড়াতে দেয়নি, বলছে যে এখানে আসলে মাথা আঁচড়াতে নেই। তো যাই হোক, আমি আর ওর কথা শুনলাম আর আঁচড়ালাম না। তো এখানে দেখো ভাত খেতে চলে এসেছি, গরম গরম ভাত, আর তারপরে আলুর চিপস, আচার দিয়ে দিয়েছে, তারপরে শুক্তো, ধোকার তরকারি, আলু পোস্ত এগুলোও ছিল। তো এগুলো দিয়ে ডাল, তো এগুলো দিয়ে মানে খেতে থাকছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে আর কি বাকি টুকটাক যা কেনাকাটা আছে সেটা একটুখানি করব। আর লাস্টে পাঁপড় ভাজাও দিয়ে দিয়েছিল, কিন্তু সারা রাত জাগা শরীরে একটা কষ্ট, তো ঠিক করে খাইও নি, পুরো খাবারটা নষ্ট করে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে চলে এসেছিলাম গোলুর জন্য একটাখানি খেলনা গাড়ি নিতে হবে। ওর কিছু না চাই 10 টাকা দামের একটা গাড়ি দিলে ও একদম মানে খুবই হ্যাপি। তো তারপরে চলে এসেছিলাম একটু দেখো আচারের দোকানে, একটু আচার নেব বলে মা বলে পাঠিয়েছে একটু আম তেল নেওয়ার জন্য। তো বাড়ির জন্য একটা আম তেল নেব। আর যেহেতু ওই বাড়িতে আবার যেতে হবে, গাড়ি রাখা রয়েছে ওই বাড়িতে, মানে মাদের বাড়ি, বাপের বাড়িতে, তো ওখানে বোনের জন্য একটুখানি কুলের আচার নিয়ে নেবো। তো উনি আর কি গন্ধটাকে শোকাচ্ছিল আর কি ভালো কিনা। তো তারপর ওখান থেকে আচার টাচার নিয়ে দেখো আমরা বাড়ির উদ্দেশ্যে পুরো স্টেশনের দিকে আসছিলাম। আর স্টেশনে আসতে গিয়ে টোটোর খোঁজ করছিলাম, একটা টোটোও চলছিল না। সার্থক খুবই কষ্ট পাচ্ছিল, ও একদমই হাঁটতে পারছিল না, ওর ভীষণই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, খুব কষ্ট করে বলে বলে ওকে আর কি টেনে টেনে আনার মতো করে নিয়ে আসলাম স্টেশন পর্যন্ত। তো এবার ট্রেন আসলে আমরা উঠে বাড়ির দিকে রওনা দেবো আর কি। তো ট্রেনে অ্যানাউন্সও হয়ে গেছে, একটু এক্ষুনির মধ্যেই ঢুকে যাবে, তো সবাই দাঁড়িয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।